আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো পুরাতন বাসা ছেড়ে দিয়ে আমরা নতুন একটি রুম নিয়েছি। তো নতুন রুমে পাল্টানো অনেক ঝামেলা, অনেক ঝামেলা। তো এই দেখেন কি ছোট একটা রুম, এখানে পাঁচজন মানুষ থাকবো। এখানে একটা বেড বসবে, এখানে অলরেডি দুটো হয়ে গেছে। এটা হলো আমারটা জানালার কাছে, আর এটা এখানে। আর ফ্রিজ দেখেন মাঝখানে জায়গাই নাই। আর এই জানালার এখানে একটি সেতরা লাগাবো, সেতরা মানে পর্দা, পর্দা লাগাবো। আর দেখেন যে আমি আমার খাটের সাথে একটি মদিনা রেখে দিছি, টেবিল রেখে দিছি ডয়ারালা। আর এখানে আমার এইটা লাগাবো যাতে হালকা কাপড় চোপড় এটার ভিতরেও রাখা রাখতে পারি। তো যেমন আমাদের এসিটা এসিটা পরিবর্তন করতে হবে। এসিটা আগের থেকেই ছিল, এসিটা পুরাতন হয়ে গেছে, অনেক পুরাতন। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে কি কি লাগাই, কি কি কাজ করি। আর ওই দেখেন ওখানে ওইটা লাগাই তাক লাগে, ওইটার উপরে কাপড় রাখছে। আসলে প্রবাস জীবনে অনেক কিছু পরিবর্তন করতে গেলে এবং এক রুম থেকে আরেক রুমে যাইতে গেলে অনেক কিছু লাগে, এটা হলো বড় কথা। দেখেন এইটা, এইগুলো কিন্তু একজন মানুষের সামান, এখানে যেমনই দেখা যাক একজন মানুষের সামান। তো আপনারা আমার সাথে থাকেন। দেখেন আমি সেতারা লাগাবো, পর্দা, পর্দাটা কিন্তু খুব সুন্দর, পর্দাটা লাগাবো এখন আমি ওইখানে জানালার উপরে, যাতে আলো কম আসে। আর এটার উপরে লাগাবো এই বক্সটা, এখানে লাগাবো দেয়ালের উপরে। আপনারা পাশে থাকেন।
তো দোলাফ একটা লাগাই ফেলছি, সেতারাও লাগাই ফেলছি। তো সেতারা হলো পর্দা, তো আমার লাগানো শেষ হয়ে গেছে। তো এখন কাপড় ধোয়ার জন্য একটা লাগাবো। আর এখানে রাখছি সৌদি আরবের পতাকা।